একটু বেশি ভাবে তো হাইলাইটস করতে পারেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটাই। প্রকৃতি বাঁচলে তো মানুষ বাঁচবে, মানুষ আর প্রকৃতি কিন্তু একে অপরের পরিপূরক। বাংলাদেশে কিন্তু এখন বনাঞ্চল কিন্তু আমার মনে হয় যে যাই বলুক 10%-এর কম, ঢাকা শহরে তো আরও কম। আর এ কারণে দেখেন এক কথা নেচার এনভায়রনমেন্ট মানে ইকোসিস্টেম, ইকো ট্যুরিজমগুলো কিন্তু আমরা ডেভেলপ করতেছি, কিন্তু ইকোসিস্টেম কিন্তু আমাদের এখনও ভালো করে ইকো ফ্রেন্ডলি সিস্টেমটা কিন্তু এখনও আমরা ভালো করে ডেভেলপ করতে পারি নাই।
আমরা একটা ভিতরে ঢুকে
দেখেন এখানে
69 70 নম্বর স্টল,
অনেক সুন্দর একটা ভিউ, ইকোসিস্টেমের একটি জায়গা।
69 70।
গার্ডেনিং বাংলাদেশ, এই যে স্টলটাতে আমরা আসছি, এই স্টলটা হচ্ছে 69-70 নাম্বার স্টল বৃক্ষ মেলার। তবে এইখানে আমরা যে পরিবেশটা দেখতেছি, ল্যাকে কি ধরনের উদ্ভিদ থাকতে পারে, মানে এখানকার পুরা ইকোসিস্টেমটা দেখেন, একটা ইকো ফ্রেন্ডলি সিস্টেম তারা ফুটায় তুলছে খুব সুন্দর একটা ভিউয়ের মাধ্যমে। দেখেন আমাদের যে গাছপালাগুলো কিভাবে কোন জায়গা কোন গাছপালা দরকার কোথায়, সবগুলো কিন্তু ওনারা কিন্তু এইটা একটা ছবির মাধ্যমে, ভিউয়ের মাধ্যমে দেখা দিচ্ছে। অনেক সুন্দর একটা স্টল। আর আমরা যে কথা বলি যে এইখানে যে ঝর্ণাটা দেখতেছেন, এখানে কি ধরনের এনভায়রনমেন্ট গাছ তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে। আর বসার জায়গা, একটা গাছ থাকলে কত সুন্দর। আর আগেই আমরা বলি যে গাছ কিন্তু আমাদের কিন্তু ঢাকা শহরে এখন লাগাতে হবে বেশি করে। ইকো ফ্রেন্ডলি সিস্টেম যদি নষ্ট হয়ে যায় কিন্তু ঢাকাও নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর ভিউ। এখানে কটেজটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ভিউ আর দেখার মতো। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আপনার যেখানে যে পরিমাণ গাছ দরকার, যেখানে যে পরিবেশ দরকার, সবগুলো এখানে আছে। তো কিছু দেখছে না।
কেন স্যার? বিদেশি অনেক ফল আছে,
এই আমটা দেখছেন 5 কেজি ওজন হবে।
উফ,
চোখ জুড়ায় যাবে আপনাদের সৌন্দর্য দেখে স্যার এই মেলায় আসলে।
এই আমটা এত বড় আম,
আপনারা ছবিতে বুঝতে পারছেন না,
আপনারা ছবিতে বুঝতে পারতেছেন না, কিন্তু আসলে অনেক বড় আম এটা। এটা নাকি সম্ভবত শুনছি আরও বড় হয়, প্রায় এক একটা আম কিন্তু 5 কেজি ওজন। মেলা কিন্তু বেশিরভাগই কিন্তু আমই উঠছে বেশি।
বিভিন্ন কমলা জাতীয় ফল।
যাই হোক, যে কথা বলা আবারও বলি, ঢাকাকে কিন্তু এখন বড় গাছ লাগানো দরকার, কারণ ঢাকায় কিন্তু অক্সিজেন কম হয়ে আসছে, কার্বন বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড প্রায় ছেয়ে গেছে। আর এই জন্য বাঁচার জন্য ছাদে, রাস্তার সাইডে যে যেখানে পারুক গাছ লাগাতে হবে, কারণ ঢাকায় যে পরিমাণ তাপমাত্রা বাড়তেছে সে পরিমাণ কিন্তু আমাদের গাছ যে প্রোটেকশন দেবে এইটা কিন্তু আর এখন আর নাই।
আমরা এখন ভিডিও করতেছি, ভিডিও মানে সোয়েটিং হচ্ছে, ঘাম হচ্ছে,
আমরা এখন মানে এখন যে আমরা আসলে এই যে এখন যে ভিডিও করতেছি প্রচুর পরিমাণ কিন্তু ঘামতেছি, আসলে গরম।
দেখাইছেন স্যার।
এটা খেজুর গাছ, সৌদি খেজুর, ফল খুরমা খেজুর না? এই নার্সারির নাম?
রাশিদা।
আচ্ছা, এটা কোন কোন এলাকার নার্সারি এটা? হ্যাঁ, সাভারের।
সাভার। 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 সাভার।
এখানে ফলজ গাছই অনেক আছে, ফল ফুল সব মিলে গাছ আছে।
আচ্ছা স্যার। স্যার খেজুর গাছ পাইছি স্যার।
প্রচুর প্রচুর নার্সারি, প্রচুর নার্সারি আসছে এখানে ফলের গাছ নিয়ে, ফুলের গাছ নিয়ে।
সজিনা গাছ,
এই যে সজনা গাছ, এখন এটা বাণিজ্যিকভাবে সজনা চাষ, আঙ্গুরের গাছ, লটকন গাছ।
করমচা,
আমরা এখানে কিন্তু গাছের দামগুলো কিন্তু আমরা বলছি না, কারণ গাছের দাম যদি আপনাদেরকে বলি কেউ কিনতে আসবেন না, এত দাম। তারপর মুখে বললাম, ওরা কিন্তু এগুলো যে দাম চায় আসলে
দরদাম করে নিয়ে
এটা দরদাম করে আপনারা নেবেন, যত দাম চায় আপনাদের কেনার উপযোগী না। মানে আমার মনে হয় ওরা জাস্ট এটা মানে কি ডিসপ্লে করতে আসছে, প্রদর্শনী করতে আসছে। আর এই যে গাছগুলো দেখেন, প্রচুর দাম চায়। আর প্রতিটা নার্সারিতে কিন্তু আপনি বেশিরভাগ আম গাছ পাবেন, হ্যাঁ আম গাছ পাবেন। আর
এই যে স্যার, সে বড় ডালটা ভেঙে গেছে,
হ্যাঁ, এটা হলো,
সেই খুরমা খেজুর সৌদি আরবে বিখ্যাত।
এটা আনছে অনেক কষ্ট করে, এটা আনছে খুব কষ্ট করে। দেখতেছেন এই গাছটা হচ্ছে খুরমা খেজুর গাছ, সৌদি আরবের, আমাদের বাংলাদেশে হয়েছে, যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। তবে গাছটা অনেক কষ্টে তারা আনছে। আর ওই যে ওখানে কিন্তু অনেক খেজুর পড়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ গাছটা বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশের আবহাওয়া উপযোগী গাছে হচ্ছে। কিন্তু গাছটা আনার কারণে
আপনারা 53 নম্বর স্টলের খান নার্সারিতে এই সৌদি
এই গাছটা দেখতে পারবেন, সৌদি আরবের খেজুরের গাছ,
আরব থেকে নিয়ে আসা যে খুরমা খেজুরের গাছ, এই গাছটা দেখতে পারবেন। এটা খান নার্সারি 53 নম্বর স্টল।
53 নম্বর
আমি আপনাদের দেখার সুবিধার্থে কাছ থেকে জুম ভিউ দেখে জুম করে দেখাচ্ছি। এই যে সৌদি আরবের,
সৌদি আরবের খেজুর আর কি। এটা বলে যে খেজুরটার নাম হচ্ছে, এখনো আমরা জানি না, তবে এই গাছ এটা আমাদের দেশে একটু শুকায় গেছে, দেখেন তো এগুলো শুকায় গেছে।
রাইট স্যার, ওইটা শুকায় গেছে, ওটা হ্যাঁ, এটা না, এটা হচ্ছে ভেঙে গেছে, এটা ভার সহ্য করতে পারে নাই, যার কারণে অতিরিক্ত মানে এক একটায় কয়েক হাজার, অন্ততপক্ষে 10,000-এর কাছাকাছি এক একটা থোকায় আমার মনে হয় যেন খেজুর আছে, যার কারণে খেজুরের ডালটা ভেঙে যে ওটা শুকাই যাচ্ছে অনেক খেজুর।
এটা কি আনার কারণে? এটা অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ,
তবে বেশ কিছু খেজুর পাকতে শুরু করছে।
নিচেও পড়ে গেছে, দেখেন এই যে নিচেও পড়ে গেছে না, অনেক অনেক খেজুর কিন্তু নিচেও পড়ে আছে। আমরা একটু জুম করে দেখাচ্ছি, যে দেখেন অনেক খেজুর কিন্তু নিচেও পড়ে গেছে, নিচেও পড়ে গেছে।
খেজুর গাছটার দামটা একটু জিজ্ঞাসা করে
আচ্ছা, খেজুর গাছের দাম কত চাচ্ছে জানি না। এই খেজুর গাছের দাম 10 লক্ষ টাকা।
সুন্দর। স্যার এখানে একটা ইয়ে করা যায়,
অনেক সুন্দর।
আসলে সুন্দর করছে।
রাতের কয়টা পর্যন্ত খোলা থাকে?
আম গাছই সবচেয়ে বেশি মনে হচ্ছে, প্রতিটা নার্সারি কম বেশি কিন্তু আম গাছ।
ভাসমান বলতে ওরা অনেক সিস্টেম করে নিয়ে আসছে, কষ্ট করে ওইভাবে পৌঁছাই দিবে। 10 লাখ তো এমনি এমনি বলে না। কত নম্বর স্টল জানো? 53 নম্বর স্টল।
53 নম্বর স্টোরে এই যে, এই দেখেন খান নার্সারির খেজুর গাছ, সৌদি খেজুর।
বিভিন্ন ধরনের গাছ।
ক্যাকটাস। ঈদের দিনও খোলা থাকবে, তবে তারা থাকবে না, কিন্তু এমনি খোলা থাকবে, আপনারা দেখতে পারবেন, দেখা যাবে। আমার মনে হয় না, যেহেতু আম টাম আছে, বাঙালি পাবলিক এই লোক না থাকলে এগুলা খেয়ে ফেলবে, <laughs> এটা কোনো ভুল নাই।
কথা বলি ম্যাডাম,
আপনার কি গাছ কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন গাছ পছন্দ? ফুলের?
ফুলের আমরা যে লেবু গাছ, লিচু গাছ, তারপরে গাছ কিনেছি, ওই দিকে রেখে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো আর ঢাকা কি কি মনে করেন, কি ফুলের গাছ দিয়ে ঢাকা গড়ানো দরকার না আরও বড় জাতের গাছ লাগানো দরকার?
দরকার আছে, কিন্তু আমাদের তো বাড়িঘর নিজস্ব নাই।
আচ্ছা, না যাই হোক, পুরা প্রকৃতির জন্য আমি বলে, যেহেতু ঢাকা থাকেন,
হ্যাঁ, ইয়ার জন্য জলবায়ু ইয়ার জন্য বায়ু দূষণ যেহেতু,
বায়ু দূষণের জন্য বড় গাছ দরকার, যাতে অক্সিজেন ভালো দিতে পারে।
বড় গাছের জন্য
আচ্ছা, ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম।
এই যে এই জিনিসগুলো একটু দেখাবেন, ফুলের গাছগুলো বিভিন্ন টব।
ফুলের গাছ আসলে ফুল গাছ লাগাবে ঘরে বা আশেপাশে সৌন্দর্যের জন্য, ঠিক আছে, কিন্তু এখন ঢাকায় ফুলের চাইতে ফল এবং বড় ধরনের গাছ কিন্তু এখন সবচেয়ে বড় দরকার। যেহেতু ঢাকায় এই যে মানে কি বায়ু দূষণ সবচেয়ে বেশি, এই জন্য এখন গাছ লাগাতে হবে ভেবে চিনতে। যাদের জায়গা নেই ছাদ বাগানও আপনারা করতে পারেন। এটা বারবার বলা যে ঢাকাকে বাঁচাতে হলে অবশ্যই পরিকল্পিত বনায়ন, বাগান, সামাজিক বনায়ন, বৃক্ষরোপণ, এই সব কিন্তু একদম পরিকল্পিতভাবে করতে হবে। যে আপনি একটা বাগান করলেন, কিন্তু কিছুদিন পরে আবার সেটা আপনি কেটে ফেললেন, তাহলে কিন্তু এটা হবে না। এমনভাবে করা যায় টেকসই পরিকল্পনা করতে হবে। অনেক জাতের গাছ।